এই ভালুকটা যখনই আপেল খেতে শুরু করে তখন সে একদমই জানতো না যে সেই আপেলের মধ্যে একটা চালাক পোকা লুকিয়ে আছে। এজন্য সে কোনো কিছু না ভেবে পুরো আপেলটাকেই খেয়ে ফেলে, যার কারণে সেই পোকাটা সোজা তার পেটের মধ্যে চলে যায়। এজন্য সে যখনই অনেক শান্তিতে ঘুমাতে যাবে তখনই হঠাৎ করে তার পেটের মধ্যে কিছু একটা নড়াচড়া করতে শুরু করে দেয়, যার কারণে তার পেটে অনেক ব্যথা শুরু হয়ে যাওয়ার কারণে সে অনেক ভয় পেয়ে জলদি করে মোগলির কাছে চলে যায়। কিন্তু তখন মোগলি তাকে বলে, তুমি এই মাছগুলোকে খেলেই তোমার পেট ঠিক হয়ে যাবে। এজন্য ভালুকটা এক এক করে অনেকগুলো মাছকে খেয়ে ফেলে, কিন্তু মাছ খাওয়ার পরে তার পেট ঠিক হয়ে যাওয়ার পরিবর্তে আরো বেশি ব্যথা শুরু হয়ে যায়। এজন্য মোগলি একটা দূরবীন দিয়ে তার পেটের মধ্যে কি সমস্যা হয়েছে তা দেখতে শুরু করে, কিন্তু সে তার পেটের ভেতরের খারাপ অবস্থা দেখে প্রচন্ড ভয় পেয়ে যায়, কারণ সে দেখতে পায় একটা পোকা তার পেটের মধ্যে বসে বসে অনেক মজা করে মাছ খাচ্ছে। যা দেখার পর মোগলি অনেক ভয় পেয়ে ভালুকটাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয়। এরপর তার মুখটাকে খুলে দিয়ে তার সামনে একটা আপেল রেখে দেয়, কারণ সে চাইছিল সেই পোকাটা যেন তার পেট থেকে বের হয়ে আপেলের মধ্যে ঢুকে যায়। কিন্তু তখনই পোকাটা তার পেট থেকে বের না হয়ে বাঁশি বাজিয়ে তার বন্ধুদেরকেও তার পেটের মধ্যে ডেকে নেয়, যার কারণে ভালুকটা অনেক রেগে মোগলির মুখের দিকে তাকিয়ে।